আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি ছয় বছর বাচ্চার পকেট কিভাবে কাটিং করে সেটি দেখাবো। এখানে ফ্রন্ট সাইড নিতে হবে, পকেট দুটি ফ্রন্ট সাইডে বসবে, এটা খেয়াল করতে হবে। প্রথমে রাবার ঘর যেটুকু রাখা হবে, আমি এখানে দুই ইঞ্চি রেখেছি। দুই ইঞ্চি রাবার ঘরের পরে হাফ ইঞ্চি পর থেকেই পকেটের মার্জিন করলে হবে। তো এখানে দুই ইঞ্চি আর হাফ ইঞ্চি নিয়ে আড়াই ইঞ্চিতে মার্জিন করেছি। এখান থেকে পকেটের মুখ রাখতে হবে। এখান থেকে পকেটের মুখ ছোটদের জন্য সাড়ে পাঁচ ছয় যে কোনো একটা দিলেই হবে। আমি ছয় বছর বাচ্চা ছোট, তাই এখানে সাড়ে পাঁচ রাখছি। এখানে সাড়ে পাঁচে মুখ রাখতে হবে। এটা একটু কাটিং করে নিতে হবে, অবশ্যই কাটিং করতে হবে, তা না হলে পকেট মিলানোর সময় ভুল হয়ে যাবে। এখানে ছোট্ট করে কাট দিয়ে নিতে হবে। এটিও কাট করে নিব। সুন্দর করে কাট করে নেওয়ার পর এখন এই এখন পকেট কাটবো। এখানে পকেট আছে ছয় ইঞ্চি চওড়া, দুই ভাঁজে বারো ইঞ্চি এবং লং আছে বারো ইঞ্চি। পকেটের উপরে এক ইঞ্চিতে মার্কিং করব। তারপরে এখান থেকে পকেটের মুখ নিব সাড়ে পাঁচ ইঞ্চি। আমার এখানে একটু ভুল হয়ে গেছিলো, ছয় ইঞ্চি দেখানো হয়েছে, ওখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিতে হবে। এবং পকেটের নিচে এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, কিন্তু এখানে এক ইঞ্চি নিলে দেড় ইঞ্চি নিলেও হবে। এবং কর্নার থেকে একটু শেপ দিয়ে নিতে হবে, দেড় ইঞ্চি দুই ইঞ্চি কর্নার একটু ধরে শেপ দিয়ে নিতে হবে। আর এখানে এই আড়াই ইঞ্চিতে কাটের হাফ ইঞ্চির মতো ভিতরে দিয়ে তারপরে কাট দিতে হবে, তাহলে সেলাইয়ের সময় ভালো হয়। পায়জামার পাটের মতো পকেটটাও কাটিং করে নিতে হবে, তাহলে সেলাইতে মিলাতে ভালো হবে। দুই সাইডেই কাটিং করে নিব। এবার এখানে হাফ ইঞ্চিতে একটু কাটিং করে তারপরে রাউন্ড কাটিং করে ফেলবো। এটা সেলাই ভিডিও ইনশাল্লাহ দিব, দেখে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।